ব্রাজিল ফ্যানদের মনে হয় ঘুম আসতেছে না, আজকে ঘুমও হবে না, কারণ সকাল হলেই ব্রাজিলের অফিসিয়ালি কোপা আমেরিকা শুরু হবে। অনেক স্বপ্ন এই বছরে কোপা আমেরিকা ঘিরে, অনেক স্বপ্ন এই ব্রাজিল টিম দিয়ে, অনেক আবেগ জড়িয়ে আছে এই টিমে, যার জন্য আমাদের আগামীকালকে থেকে অফিসিয়ালি ব্রাজিল ফ্যানদের জন্য, ব্রাজিলিয়ানদের জন্য কোপা আমেরিকা শুরু হচ্ছে। এবং ব্রাজিলের প্রথম ম্যাচ হচ্ছে আপনার কোস্টারিকার সাথে, এবং কোস্টারিকার সাথে ব্রাজিলের অতীত রেকর্ড ভালো, সেই তুলনায় আমরা বিশ্বাস করি কোস্টারিকার সাথে আমরা জিতবো এবং আমরা জয় নিয়ে কিন্তু মাঠ ছাড়বো। পাশাপাশি আমরা আসলে কোপা আমেরিকার প্রথম ম্যাচটা জিতে আমাদের যে আসলে জয়ের যে আসলে একটা ধারাটা বজায় রাখবো, কারণ ফার্স্ট ইমপ্রেশনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি জরুরি। প্রথম ম্যাচটা জিতলে আমাদের যেমন আত্মবিশ্বাস বাড়বে এবং টিমের ভিতরে একটা চমৎকার একটা চার্মিং কাজ করবে। তো আজকে আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে আসলে ব্রাজিলের আগামীকালকের একাদশটা কেমন হতে পারে। তার আগে বলে রাখি, দরিভাল জুনিয়র কিন্তু এই একাদশটা নির্বাচনের ক্ষেত্রে অনেক বেশি গোপনীয়তা রক্ষা করছে। সে যখন টিমের ট্রেনিং করাইছে, সেখানে কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে মানে শেষ সময়ে সাংবাদিকদের অ্যালাউ কিন্তু আসলে করতে দেয় নাই। তার প্ল্যানটা ছিল খুবই গোপনীয় এবং খুব নিখুঁত প্ল্যানিং সে করতেছে, কারণ এই ধ্বজা ভাঙ্গা একটা দলের দায়িত্ব নেওয়ার পর থেকে সে চাচ্ছে এই টিমটাকে এমন একটা টিম তৈরি করতে যেন ইউরোপের সকল টিম এই টিমটাকে দেখলে কাঁপে। অতীতের যে আসলে ব্রাজিল ছিল, যে ব্রাজিলটা অতীতে রাজত্ব করতো, সেই রাজত্বটা কিন্তু আবার ফেরত আসার জন্য দরিভাল জুনিয়র কাজ করতেছে। সো দরিভাল জুনিয়র সত্যিকার অর্থে ব্রাজিলের বর্তমান এক কথায় মাস্টার মাইন্ড, এবং তার মাস্টার মাইন্ড নৈপুণ্যেই 4টা ম্যাচ ব্রাজিল আনবিটেন। যেহেতু আগামীকালকে কোপা আমেরিকার মতো একটা বিগ টুর্নামেন্টে ব্রাজিল মাঠে নামতেছে, সেহেতু আমরা আসলে দরিভাল জুনিয়রের কাছ থেকে ভালো কিছুই প্রত্যাশা করবো এবং যদি টুর্নামেন্ট শেষে ট্রফিটা আমাদের ঘরে আসে তাহলে তো আমাদের সোনাই সোহাগা। তো যাই হোক, এখন আলোচনা করব আসলে যে ব্রাজিলের স্কোয়াডটা আগামীকালকে স্টার্ট ইলেভেনটা কেমন হতে পারে। ফার্স্টে হচ্ছে আমাদের গোলকিপার। গোলকিপার এখানে অ্যালিসন বেকার থাকতেছে, এখানে কোনো ডাউট নাই, কারণ অ্যালিসন বেকার হচ্ছে ব্রাজিলের ফার্স্ট চয়েস। বেন্তো আছে, মিকেল আছে, বাট এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে গোলকিপার হিসেবে আমরা অ্যালিসন বেকারকে আসলে প্রেফার করব এবং দরিভাল জুনিয়র অ্যালিসন বেকারকে আসলে ফার্স্ট একাদশেই রাখবেন। এখন আমাদের সবচেয়ে দুর্বল জায়গাটা হচ্ছে ডিফেন্স। এই ডিফেন্সের জন্য কিন্তু আমরা প্রত্যেকটা টুর্নামেন্টে আসলে বাস খাইতেছি, এক কথায় মানে বাংলায় যদি বলি বাস খাইতেছি। তো এই ডিফেন্সটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে ফার্স্টে আমাদের হচ্ছে সেন্টার ব্যাক। সেন্টার ব্যাকে হচ্ছে আমাদের গ্যাব্রিয়েল মাগালাইস থাকবে এবং আরেকটা জায়গায় সেটা হচ্ছে মার্কিনোস ফিক্সড।
এই দুটো হচ্ছে আমাদের সেন্টার ব্যাক। এখন আসেন রাইট এবং লেফট ব্যাক। লেফট ব্যাকে অ্যারানাকে আসলে কেন জানি কোচ বেশি পছন্দ করে, সো অ্যারানাকেই আসলে শুরু করাবে, এটা কিন্তু কনফার্ম। ওয়েন্ডেলকে আমরা হয়তো প্রেফার করতেছি বা আমরা পছন্দ করতেছি, কিন্তু কোচ ওখানে অ্যারানাকে আসলে বেশি সোর্স করতেছে, because অ্যারানার একটা অ্যাবিলিটি আছে, সেটা হচ্ছে ফাইনাল থার্ডে বলটা আসলে ডেলিভার করার জন্য অ্যারানা পারফেক্ট। যার কারণে কোচ চাচ্ছে যেহেতু ডিফেন্সে আমাদের সেন্টার ব্যাককে গ্যাব্রিয়েল মাগালাইস এবং মার্কিনোস আছে, তো এই জায়গায় যদি একটু গ্যাপও পড়ে, ওই গ্যাপটা কিন্তু আসলে গ্যাব্রিয়েল মাগালাইস এবং আসলে মার্কিনোস ওটা ব্যাকআপ করতে পারবে যখন অ্যারেনা আপনার ফাইনাল থার্ডে আসলে বলটা সাপ্লাই করবে। তো যার কারণে লেফট ব্যাকে অ্যারেনাকে কোচ স্টার্টিং ইলেভেনে রাখবে। তাহলে হচ্ছে রাইট ব্যাকে কে থাকবে? দলের ক্যাপ্টেন দানিলো, সে ছাড়া কে থাকবে? দানিলো দুর্দান্ত একটা প্লেয়ার, 1 বাই 1 সে কিন্তু দুর্দান্ত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দানিলো একটা খুব এনার্জেটিক একটা প্লেয়ার, শক্তিশালী একটা প্লেয়ার। সো ব্যাকে ডিফেন্সে আমাদের শক্তিশালী প্লেয়ার দরকার, so Danilo right back. Goalkeeper গেল, আমাদের ডিফেন্স গেল, এখন হচ্ছে আমাদের মিডফিল্ডার। মিডফিল্ডে আমাদের আসলে একটা নেতা নাই। আমি সকালেও একটা ভিডিওতে বলছি যে আমাদের একটা নেতা নাই, ক্যাসেমিরো নাই, নেইমার নাই। সো যে কোনো একটা প্লেয়ার যদি থাকতো তাহলে মনে হতো যে ব্রাজিল টিমটা মোটামুটি ভারসাম্যপূর্ণ। তো তারপরেও আসলে ব্রাজিল টিম সবসময় ভারসাম্যপূর্ণ, কোনো একটা প্লেয়ারের উপর কখনো টিমটা আসলে নির্ভরশীল না। তো সেখানে আসলে মিডফিল্ডে তাহলে আমাদের কে কে থাকবে? মিডফিল্ডে হচ্ছে আপনার অ্যাটাকিং মিডে থাকবে হচ্ছে আপনার Lucas Paqueta, fixed. Holding midfielder হিসেবে ব্রুনো গুইমারেস বর্তমান বিশ্বের নাম্বার 1 মিডফিল্ডার একজন। এবং আসলে ডিফেন্সিভ মিডে সেখানে হলো জোয়াও গোমেজকে আসলে কোচ আসলে এখানে প্রেফারটা করতেছে। জোয়াও গোমেজ রিসেন্ট পাসে আমরা দেখছি পারফরমেন্সটা ভালো করে নাই, আমেরিকার সাথে তো খুব বাজে পারফরমেন্স করছে। সেখানে আমরা ভাবছিলাম যে ওই জায়গাটা হয়তো ডগলাস লুইসকে ইউজ করবে, বাট না, ওইখানে আসলে জোয়াও গোমেজকেই কোচ কিন্তু শেষ পর্যন্ত ইউজ করবে। এখন হচ্ছে আমাদের ফাইনাল থার্ড, ফাইনালটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং এই জায়গা থেকে কিন্তু আমরা গোলগুলো করবো, প্রতিপক্ষকে আমরা আক্রমণ এখান থেকে করব। সো লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গে রাফিনা এবং নাম্বার 9 হিসেবে কোচ মেবি রদ্রিগোকে আসলে স্টার্ট করাবে। তারপরে হয়তো বা আপনার এনরিককে আপনার হচ্ছে হয়তো বা ফার্স্ট হাফের পরে নেওয়া হবে। তো এটা হচ্ছে আমাদের ব্রাজিলের আসলে স্টার্টিং ইলেভেনটা। এখন ব্রাজিলের আসলে শক্তি এবং দুর্বলতা নিয়ে একটু কথা বলি। জাস্ট কোস্টারিকার সাথে ম্যাচটাতে ব্রাজিল 100% আসলে স্বয়ংসম্পূর্ণ এবং 100% ফেভারিট দল হিসেবে খেলতে নামবে। দুর্বল জায়গা হচ্ছে ব্রাজিলের এই মুহূর্তে আত্মবিশ্বাস সমস্যা, টিম কম্বিনেশন সমস্যা, এটা হচ্ছে দুর্বলতা। শক্তির জায়গা হচ্ছে ব্রাজিল অ্যাজ এ টিম হিসেবে ব্রাজিলের চাওয়াটা হচ্ছে কোপা আমেরিকা জয় করা, এটা হচ্ছে ব্রাজিলের শক্তির জায়গা এবং এই জায়গাটা যদি আসলে কম্বাইন মিলে যায় তাহলে কোপা আমেরিকাটা জয় আমাদের জন্য সহজ হবে। সো খেলা হচ্ছে আগামীকালকে সকাল 7টা বাজে ব্রাজিল এবং কোস্টারিকার প্রথম ম্যাচ, কোপা আমেরিকার প্রথম ম্যাচ। আমার প্রেডিকশন ব্রাজিল 2 কোস্টারিকা 0। আপনাদের মতামতটা কি, আপনাদের প্রেডিকশনটা কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং সবাইকে ভালো থাকার জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কোপা আমেরিকা এনজয় করেন এবং আমার সাথে থাকেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।